সিমরানের হাত যখন সবাই ছেড়ে দিয়েছিল, তখন ইন্ডিয়ান আর্মির জওয়ান গজেন্দ্র শর্মা ভরসার হাত বাড়িয়ে দিয়েছিলেন সিমরানের দিকে। জন্ম থেকেই ঠিকমতো চোখে দেখতে না পাওয়া সিমরান প্যারা অ্যাথলেটিক ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন। একসময় যে মেয়েটাকে স্কুলের বন্ধুরা বুলি করত, সেই মেয়েটাই আজ বিদেশের মাটিতে দেশের নাম উজ্জ্বল করছেন। আর এই চ্যাম্পিয়নের পাশে থেকে সবসময় ভরসা জুগিয়ে চলেছেন তার কোচ এবং স্বামী গজেন্দ্র শর্মা। শুনে অবাক হলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের গজেন্দ্র এবং সিমরানের গল্পটা বলি। সিমরান শর্মার জন্ম দিল্লির বুরারিতে। তিনি একজন প্রি ম্যাচিওর বেবি। সিমরানের যখন জন্ম হয় তখন থেকেই দেখা যায় দৃষ্টিশক্তির সমস্যা রয়েছে তার। জন্মের পর ছ মাস তাকে ইনকিউবেটরে রাখা হয়। এই ইনকিউবেটর হলো এমন একটা যন্ত্র যেখানে সময়ের আগে জন্মানো কিংবা শারীরিকভাবে দুর্বল শিশুদের রাখা হয়। সিমরানের জন্মের পর আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী সবাই মুখ ফিরিয়ে নিলেন সিমরানদের থেকে। সেই সময় মেয়েকে মানুষ করার দায়িত্ব নিলেন সিমরানের বাবা মনোজ শর্মা। স্কুলে ভর্তি করানোর পর দেখা গেল সিমরানকে রোজ বুলির শিকার হতে হচ্ছে। তার স্কুলের সহপাঠীরা কেউই ঠিকমতো মিশতে চাইতো না সিমরানের সঙ্গে। তবুও সিমরানের বাবা হাল ছাড়েননি। মনোজ শর্মা দেখেন তার মেয়ে স্পোর্টসে ভালো, তাই তিনি মেয়েকে সবসময় স্পোর্টসে উৎসাহ দিতে থাকেন। আর সেই উৎসাহকেই আজ প্রফেশনে বদলে ফেলেছেন দৃষ্টিশক্তির সমস্যায় ভোগা পঁচিশ বছরের এই মেয়েটি। দিল্লির সাই জে এল এন স্টেডিয়ামে মেয়েকে নিয়ে প্র্যাকটিস করাতে যেতেন মনোজ শর্মা। তবে একটা সময় পর তিনি বুঝতে পেরেছিলেন তার একার পক্ষে মেয়েকে ট্রেনিং দেওয়া সম্ভব নয়। তখনই সিমরানের সঙ্গে আলাপ হয় ইন্ডিয়ান আর্মির জওয়ান গজেন্দ্র শর্মার। গজেন্দ্র শর্মা বর্তমানে দিল্লির আর্মি সার্ভিস কর্পসের দুশো সাতাশ নম্বর কোম্পানিতে কর্মরত। গজেন্দ্রের সঙ্গে যখন সিমরানের আলাপ হয় তখন সিমরানের বয়স ছিল আঠেরো বছর। ভারতীয় সংবিধানের সমস্ত নিয়ম কানুন মেনেই আঠেরো বছরের সিমরানকে বিয়ে করেন গজেন্দ্র। যে মেয়েটার সাথে মেশা তো দূরের কথা, কেউ যে মেয়েটার সঙ্গে কয়েক মিনিট ভালো করে কথা অবধি বলতো না, সেই মেয়েটাকেই ভরসার কাঁধ বাড়িয়ে দিলেন গজেন্দ্র। এরপর শুরু হয় সিমরানের নতুন জীবন। তিনি আর একা নন, পাশে পেলেন গজেন্দ্রকে। গজেন্দ্র স্বামী হিসেবে যতটা দায়িত্ববান, কোচ হিসেবেও সিমরানকে লড়াইয়ের জন্য প্রস্তুত করলেন। সালটা দু হাজার একুশ, চীনে অনুষ্ঠিত টোকিও প্যারালিম্পিক্সে প্রথম ভারতীয় হিসেবে নিজের নাম স্বর্ণাক্ষরে খোদাই করলেন সিমরান। সে বছর অবশ্য খালি হাতেই ফিরতে হয়েছিল সিমরানকে, কিন্তু এরপরেও হাল ছাড়েননি গজেন্দ্র সিমরান জুটি। শুরু হলো আবার প্র্যাকটিস, শুরু হলো ট্রাকে ঘাম ঝরানো, কারণ কিছু পেতে হলে পরিশ্রমের থেকে বড় হাতিয়ার আর কিচ্ছু হতে পারে না। সালটা দু হাজার বাইশ, চীনের হ্যাংজোতে এশিয়া প্যারাগেমসের আসর বসেছিল। সেখানে ভারতকে রিপ্রেজেন্ট করার সুযোগ পান সিমরান। আর এবার তিনি কোনো ভুল করেননি। তার কঠোর অধ্যবসায় এবং পরিশ্রম কাজে লাগলো ট্র্যাকে। ট্র্যাকও এবার নিরাশ করেনি মেয়েটাকে। একশো মিটার এবং দুশো মিটার টি টুয়েলভ ইভেন্টে দুটো সিলভার মেডেল নিজের পকেটে পুরে নেন সিমরান। এখানেই তার দৌড় থেমে থাকেনি, এরপর শুরু হয় আরও পরিশ্রম। কারণ সিমরান এবং গজেন্দ্র জুটি ততদিনে নিজেদের লক্ষ্য ঠিক করে ফেলেছেন। তাদের একটাই টার্গেট, ভারতের হয়ে গোল্ড মেডেল জয়। শেষমেশ জাপানে অনুষ্ঠিত দু হাজার চব্বিশের ওয়ার্ল্ড প্যারালিম্পিক্স চ্যাম্পিয়নশিপে গোল্ড মেডেল জিতলেন সিমরান। সিমরানের থেকেও সেদিন বেশি আনন্দ পেয়েছিলেন গজেন্দ্র। কথায় আছে না, জীবনসঙ্গী যদি ঠিক থাকে তাহলে জীবনের চলার পথে উন্নতি কেউ আটকাতে পারে না।
থাক না দৃষ্টিশক্তির সমস্যা, তাতে কি, সিমরান কোনো অংশেই কারো থেকে কম নন। আর এটা বুঝেছিলেন গজেন্দ্র। গজেন্দ্রের সমস্ত পরিস্থিতিতে সিমরানের পাশে থেকে প্রমাণ করেছেন, ভালোবাসা থাকলে শারীরিক বা অর্থনৈতিক যে কোনো খামতি ভীষণ তুচ্ছ। আপনারা দুজনেই ভালো থাকবেন।